Welcome to our YouTube channel MAK Azad Media.
কথাটা ক্লিয়ার? একেবারে সহজ না ভাই? একেবারে সহজ। মারেফাত কিসের মধ্যে? সবাই বলেন কিসের মধ্যে ভাই? জোরে বলেন। ঘেরান কিসের মধ্যে? স্বাদ কিসের মধ্যে? আমাকে মিষ্টি দরকার নেই, স্বাদ দেন। আমার ফুলের দরকার নেই, ঘেরান দেন। আমার বিবাহ সাথে প্রয়োজন নেই, বাচ্চা দেন। যেরকম বিবাহ শাদী ব্যতীত বাচ্চা কামনা করা বোকামি, এবাদত বিহীন মারেফাত অর্জন করাও। এটা ক্লিয়ার ভাই? আলহামদুলিল্লাহ। এই মাসালা শেষ এখানে। এবার সামনে আসেন, আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। কাফা, ঠিক না ভাই? আলহামদুলিল্লাহ, আপনার খুব ভালো ছাত্র। আমি প্রথম মাসালাটা বুঝাতে পারছি, আমি খুব খুশি লাগতেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ। ওস্তাদ যদি বুঝাইতে পারে কি যে মজা, যা চিন্তা করা যায় না, ঠিক না? কি আপনার মজা পাইছেন না ব্যাপারটা? অনেক ধূম্রজাল চলে গেছে না, অন্ধকার দূর হয়ে গেছে না? অনেক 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 অন্ধকার দূর হয়ে গেছে। এবার আর একটা মাসালা বুঝাবো, যেমন কি মজা ইসলামের মধ্যে কত মজা, আমরা সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা ঈমানদারেরা, উদখুলু প্রবেশ করো, তোমাকে করতেই হবে, করলে করলাম, না করলে না, না না না। উদখুলু আমর, তোমাকে প্রবেশ করতে, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফা পরিপূর্ণ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। খবরদার, ইত্তেবা অনুসরণ করিও না শয়তানের। কেন? এই শয়তান তোমাদের জাহের বাতেন প্রকাশ্য গোপন দুশমন। আয়াত ক্লিয়ার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমানের ব্যাখ্যা আজকে দেব না, সময় লস। উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, আংশিক, অর্ধেক, এক তৃতীয়াংশ, 1/4, 1/5, 1/6, কি পরিমাণ? পরিপূর্ণ। পরিপূর্ণটা কি ভাই? আচ্ছা, একটা বোতলের মধ্যে যদি এক ফোঁটা পানি দেওয়ার জায়গা থাকে, কয় ফোঁটা? বোতল পূর্ণ না অপূর্ণ? যখন এক ফোঁটা পানি দেওয়ার জায়গা থাকবে না, তখন বোতল।
এই রুমালটা পরিষ্কার না ভাই? যদি কলমের নিপের নিপ পরিমাণ যদি এখানে কালি থাকে, পূর্ণ পূর্ণ পরিষ্কার। যখন কলমের নিপের পরিমাণও কালি না থাকবে তখন পূর্ণ পরিষ্কার। যদি কলমের নিপের পরিমাণও কালি থাকে পূর্ণ পরিষ্কার। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। তার মানে কি বুঝলেন? তোমার নাম কি? বলে আমার নাম সেন্টু। নাম আছে কি নাই? তোমার নাম কি? কেন্টু। দ্বিতীয় প্রশ্ন করা কি হবে? তুমি হিন্দু না মুসলমান না হিন্দু? তুমি মুসলমান না? তোমার নাম কি? আব্দুর রহমান। লোকটা কি না হিন্দু? কেন্টু। প্রশ্ন যে মুসলমান না, তার মানে আব্দুর রহমান নামের মধ্যে ইসলাম আছে, কেন্টু নামের মধ্যে আল্লাহ কি বলছিল? যেন তোমার নামের মধ্যে ইসলামের পরিচয় পাওয়া যায়। কাফা, কথাটা বুঝতে হবে। আব্দুর রহমান লোকটা কি? কেন্টু, সেন্টু, পিন্টু, রিন্টু, তার মানে তোমার নামের মধ্যে ইসলামের পরিচয়। আচ্ছা, আমার মাথা দেখলে কি মনে হয় আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? আমার অনেক বাবাদের মাথা দেখলে প্রশ্ন করতে হয় মুসলমান না হিন্দু না খ্রিস্টান, তার মানে তোমার মাথার মধ্যে ইসলাম নাই। আমার চেহারা দেখলে কি মনে হয় আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? আমার অনেক বাবাদের চেহারা দেখলে প্রশ্ন করতে হয়, তার মানে চেহারার মধ্যে ইসলাম নাই। আমার পোশাক দেখলে কি মনে হয় আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? আমার অনেকের পোশাক দেখলে প্রশ্ন করতে হয় হিন্দু না খ্রিস্টান না, তার মানে কি পোশাকের মধ্যে ইসলাম নাই। আমার অনেক বাবাদের মেয়েদেরকে দেখলে প্রশ্ন করতে হয় খ্রিস্টানের মেয়ে না হিন্দুর মেয়ে না নাস্তিকের মেয়ে, তার মানে তোমার মেয়ের মধ্যে ইসলাম, ছেলের মধ্যে কথা বলেন না কেন, ব্যবসার মধ্যে, কামাইয়ের মধ্যে, খরচের মধ্যে, রাজনীতির মধ্যে, চলার মধ্যে, ফেরার মধ্যে। আল্লাহ কি বলছিল? আল্লাহ কি বলছিল বাবা? সবাই কথা বলেন না কেন? উদখুলু ফিস-সিলমি, পরিপূর্ণ, অর্থাৎ তোমার নামাজের, তোমার নামের মধ্যে ইসলাম, কামের মধ্যে তোমার বন্ধু হরিচরণ আছে না ভাই? হরিচরণ আর তুমি বৈশা বৈশা চা পান করতেছো দোকানে, করাটাই স্বাভাবিক। মাগরিবের আজান হয়ে গেছে, হরিচরণ বেচারা নামাজে গেছে, তুমি হরিচরণ নামাজে যায় নাই, তুমিও নামাজে যাও নাই। হরিচরণের মাথায় টুপি নাই, তোমার মাথায় টুপি নাই। হরিচরণ দাড়ি কাটে, তুমিও দাড়ি কাটো। হরিচরণ রোজা রাখে না, তুমিও রোজা রাখো না। হরিচরণ ঘুষ খায়, সুদ খায়, বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা পান করে, গাঁজা পান করে, তুমি একই কাজ করো, একই। হরিচরণ যেই দল করে তুমিও সেই দল করো। হরিচরণ যাদের সাথে যাদের পিছনে নাচানাচি করে তুমিও তাদের পিছনেই নাচানাচি করতে আছো। হরিচরণের মেয়ে বেপর্দা, তোমার মেয়েও বেপর্দা। হরিচরণের স্ত্রীও বেপর্দা, তোমার স্ত্রীও বেপর্দা। হরিচরণ রোজা রাখে না, তুমিও রোজা রাখো না। বাবা আমার উপর রাগ করি না, আমি তোমার কাছে প্রশ্ন করলাম, তোমাকে যদি আল্লাহর জান্নাতে দিতে হয় তাই হরিচরণ বেচারা কি দোষ করছে বলো আমাকে, আমাকে বলো কি দোষ করছে? কোনো দোষ করে নাই তো হরিচরণের বেচারায়। তুমি পরীক্ষা দাও নাই, তোমাকেও যদি পাশ করতে হয়, যে ভালো পরীক্ষা তাকেও পাশ করবে, এটা হয়? এটা সম্ভব কোনোদিন? তুমি এত কষ্ট করিয়া কৃষিকাজ করছো, তোমার গোলার মধ্যে ধান উঠবে, আর যে মোটেও কৃষি কাজ করে না তার গোলা বড় ধান উঠবে, ঠিক আছে না? হ্যাঁ, যে সারা রাত্র পড়াশোনা করবে সেও ভালো রেজাল্ট করবে, যে মোটেও পড়াশোনা করবে না সেও ভালো রেজাল্ট করবে, ঠিক আছে না ভাই? আলহামদুলিল্লাহ। দুনিয়া তো ভালোই বুঝতেছেন, ঘটনা কি? আখেরাত বুঝতে চান না কেন? আখেরাত বুঝতে চান না কেন? ঘটনা কি? তুমি কষ্ট করে হাঁটবা, দৌড়াবা, গাড়িতে চড়বা, তুমিও পথ অগ্রসর হবার, যে বসিয়া থাকবে সেও পথ অগ্রসর হয়ে যাবে। ও এটা হবে না, না? তাই তুমি নামাজ পড়বা, তুমিও জান্নাতে যাবা, যে নামাজ পড়বে না সেও জান্নাতে যাবে। পাইছো কোথায় এই সমস্ত ফাইজলামি? বলছে তোমাকে কোন বোকায়, কোন পাগল তোমাকে বলছে এই সমস্ত কথা? এক ব্যক্তি চৈত্রি মাসে এত কষ্ট করে রোজা রাখবে সেও জান্নাতে যাবে, আর যে রোজা রাখবে না সেও জান্নাতে যাবে। এক যুবক এত কষ্ট করিয়া টুপি মাথায় দিবে, সেও যেই মর্যাদা পাইবে, আর তুমি টুপি ছাড়া চলবা, তুমি একই মর্যাদা পাবা। যেই যুবক দাড়ি রাখিয়া কলেজে গেছে, কলেজের সাথীরা দাড়ি জড়িয়ে কত টানা হেঁচড়া করছে, ওই যুবকও সেই জান্নাতে যাবে, আর তুমি একই জান্নাতে যাবা। চিন্তাও করিও না, তুমি জান্নাতে যাবা না তা বলছি না, কিন্তু রেজাল্ট এক হবে না, এটা ভুয়া কথা। তুমি কি দেখো নাই পরিত্যক্ত লাশ রাস্তায় পড়িয়া থাকে, পরিচয় নাই, কিন্তু দারোগা সাহেব গিয়ে ইনভেস্টিগেশন করে, শনাক্ত ওসি সাহেব জিজ্ঞাসা করে কি পেয়েছেন? তখন দারোগা বলে, স্যার লাশের কাছে একটা ডায়েরি পাওয়া গেছে, একটা মোবাইল পাওয়া গেছে, এই রঙের জামা পাওয়া গেছে।
এইটা পাওয়া গেছে, ওইটা পাওয়া গেছে। হ্যাঁ, ওই সনক তো দেখিয়া দেখিয়া পরিত্যক্ত লাশের পরিচয় পাওয়া যায়। অমুক জেলার অমুক থানার অমুক ইউনিয়নের অমুক গ্রামের লাশ পাওয়া যায় কি যায় না? ঠিক আল্লাহ পাকের মোমেন বান্দা বান্দি যখন মৃত্যু বিছানা আছাড় খাইয়া পড়িয়া যাবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে প্রশ্ন করবে, হে ফেরেশতারা, মৃত্যুর সময় আমার বান্দার কাছে কি পাইছো? অমনি ফেরেশতারা বলবে, মাওলা রে, মৃত্যুর সময় তোমার বান্দার মাথার মধ্যে একটা টুপি পাওয়া গেছে। বলে আর কি পাইছো? বলে মাওলারা, মৃত্যুর সময় তোমার বান্দার দাড়ির মধ্যে, চেহারার মধ্যে তোমার নবীর দাড়ি পাওয়া গেছে। বলে আর কি পাইছো? বলে মাওলানা, মৃত্যুর সময় তোমার বান্দার কপালের মধ্যে তোমার কুদরতি পায়ের মধ্যে বারবার বারবার সেজদা দেওয়ার চিহ্ন পাওয়া গেছে। বলে আর কি পাইছো? বলে মাওলারে, মৃত্যুর সময় তোমার বান্দার জবানের মধ্যে তোমার নামের জিকির জারি পাওয়া গেছে। বলে আর কি পাইছো? বলে মাওলানা, মৃত্যুর সময় তোমার বান্দার গার মধ্যে তোমার নবীর সুন্নতি একটা জামাও পাওয়া গেছে, আবার জামার পকেটের মধ্যে একটা মেসওয়াক পাওয়া গেছে, আবার একটা তসবিও পাওয়া গেছে। অমনি আমার মাওলা বলবে, বুঝছি, আমার খাস বন্ধ হবে যদি কপালের মধ্যে সেজদার চিহ্ন পাওয়া যায় না, আমার খাস বন্ধ হবে তো মৃত্যুর সময় জবানের মধ্যে জিকির জারি হইতেই পারে না, আমার খাস বন্ধ হবে তো সুন্নাত মুআফিক চলতেই পারে না। ফেরেশতারা খবরদার, আমার খাস বন্ধু কবরের মধ্যে আসবে। ও আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বন্ধু কবরের মধ্যে আসবে, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাচ দিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের সূর্যের গরম, কিসের পুসরাত, কিসের মিজান, তাদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে পাওয়ার জন্য শীতের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, প্রচন্ড শীতের মধ্যে গোসল করিয়া আমি মাওলাকে সেজদা দিতে ভুল করি নাই।
চৈত্রি মাসের দিন রোজা রাখছি, পানির মধ্যে ডুব, চারিদিকে পানি, মুখের মধ্যে পানি, প্রচন্ড পানির চাহিদা আমার ছিল। দুনিয়ার কেউ দেখে না এত পানির পিপাসা। এরপর আমি মাওলার ভয়ে এক ঢোক পানিও কোনোদিন পান করি নাই। আমি দিন অনুযায়ী চলার কারণে আমার বাবা বেজার, আমার মা বেজার, আমার স্ত্রীও বেজার, আমার সন্তান বেজার, এমনকি গ্রামের থেকে আমাকে তাড়াইয়া দিয়েছে, সব সহ্য করছে, আমি মাওলাকে ছাড়ি নাই। আল্লাহ, আমি মাওলাকে ভুলি নাই। আমার মাওলাই কই, আমার মাওলাই কই? আল্লাহ পাকের মুমিন বান্দা বাড়ি মাওলাকে তালাশ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিরা মাওলাকে তালাশ করবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে প্রত্যেকটা মানুষ ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, যখন আমার মাওলার তালাশে আল্লাহ পাকের বান্দারা দৌড়াইবে, আমার মাওলা পাক বলবে, ফেরেশতারা নূরের পর্দা উঠাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা উঠাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদা 40,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাআহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা কোনোদিন সাক্ষাৎ দিবে না। আল্লাহ বাবার যদি দেখতে চাও, আমার মাওলাকে দেখার জন্য পাগল হইয়া যাও। যদি কিছু দেখতে চাও, আমার মাওলাকে দেখার জন্য পাগল হয়ে যাও, আমার মাওলাকে দেখার জন্য পাগল হয়ে যাও। আর মাওলাকে দোয়া করো, মাওলা রে, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও।
কারণ জান্নাতের মধ্যে যত নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আমার মাওলার দিদার। আল্লাহ, আমাকে এক নজর দেখার তৌফিক দিয়ে দাও।